দিল্লি যাবেন না বাংলাতে আন্দোলন করবেন, সেটা আগে বলুন ক্লিয়ার।
আমরা আমরা বাংলার মানুষ, বাংলায় ভোট দিই, বাংলার আধার কার্ড, বাংলার আপনার অধিকার, বাংলায় বসবাস করি, দলিল বাংলার, সব কিছু বাংলার, নাগরিক বাংলার। আর আমাদের সার্বিক আন্দোলন, এটা গণতান্ত্রিক আন্দোলন, আমাদেরকে হার হালতে এই গণতান্ত্রিক অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আমাদের আন্দোলন বাংলার মাটিতেই চলবে। আজ ওয়াকফ নিয়ে বলছেন, তো বাংলার যদি ওয়াকফ নিয়ে বলা হয় তাহলে প্রথম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি বাংলার যে সমস্ত ওয়াকফ প্রপার্টিগুলো, বাংলার যে সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলো বেদখল হয়ে আছে, যার নিরাপত্তা সুনিশ্চিত হয়নি, আপনি প্রথম আপনার জায়গা থেকে সার্ভে করুন, ওয়াকাফ বোর্ডটাকে সুন্দরভাবে সাজান এবং এই বাংলার প্রত্যেকটা যে ওয়াকাফ প্রপার্টি আছে সেইগুলোর নিরাপত্তা আপনি প্রথম সুনিশ্চিত করুন, তারপরে আমাদেরকে বলবেন যে বাংলার মাটিতে ওয়াকাফ নিরাপদে রয়েছে। সত্তর পার্সেন্ট বাংলার ওয়াকাফ প্রপার্টি বেদখল হয়ে আছে। বাংলার প্রশাসন উদ্যোগ নিক, আমরা স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো। আপনার তখন আপনার কথা সার্থক হবে যে আমি বাংলার মুসলমানদের জন্যে, বাংলার মানুষের জন্যে আমি কিছু করেছি, তাদের পাশে আছি, তাদের পাশে থাকি। তখন আমরা জানবো। শুধু বক্তব্য রেখে ছেড়ে দিয়ে আর বাংলার ওয়াকাফ সম্পত্তিগুলোই বেদখল হয়ে আছে, লুটে পুটে খাচ্ছে, সেইগুলো আগে সুনিশ্চিত করুন। আমরা welcome, সাধুবাদ জানাবো।
ক্ষোভে ফুঁসছে বাংলার মুসলিম সম্প্রদায়। মুখ্যমন্ত্রী বলেছেন যে ওয়াকফ আন্দোলন করতে হলে চলে যেতে হবে দিল্লিতে, দিল্লিতে যান, বাংলাতে হবে না। যদি কেউ ওয়াকফ নিয়ে গোলাগুলি করে তাহলে আমার থেকে বড় শত্রু কেউ হবে না। মুসলিম সম্প্রদায়ের মানুষ হুঁশিয়ারি মনে করছেন। আর এই বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন শেখ সিদ্দিকুল্লাহ সাহেব। কিভাবে দেখছেন বিষয়টাকে নিয়ে?
দেখেন, এই মুহূর্তে বাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষরা কোনোদিন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই ধরনের আশাবাদী ছিল না, তাই আমরা অনেক হতাশ। আর হতাশা নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি এক বিশেষ উদ্দেশ্য নিয়ে যদিও, কিন্তু আপনারা যেহেতু প্রশ্ন করেছেন, আর যেহেতু প্রশ্নটা এই জন্যই আমাদের সামনে আপনারা করেন, যেহেতু ওয়াকফের আন্দোলনটা আমরাই কলকাতার মাটিতে ব্রিগেডকে সামনে রেখে বিভিন্ন আন্দোলন করেছি এবং আগামীতেও আমাদের বড় আন্দোলন সেই ইচ্ছাও আছে, আর সেইভাবে ইনশাআল্লাহ আমরা সেই প্রস্তুতি নিয়ে এখনও পর্যন্ত আছি। এখন এটা বাংলার মাটিতে যদি বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী একথা বলে থাকেন যে আন্দোলন দিল্লি গিয়ে করতে হবে, আমি একটা জিনিস বুঝে উঠতে পারছি না, তাহলে আমরা এখানে ভোট দিয়ে এমপিদেরকে কেন দিল্লি পাঠালাম? তাদেরকে তো দিল্লি এই জন্যই পাঠিয়েছি আমরা এখান থেকে ভোট দিয়ে, যে তারা আমাদের কথা বলবে, কিন্তু আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যেটা হবে না সেটা আমরা আমাদের রাস্তায় নেমে এখান থেকেই আন্দোলন করব, আর সেটা এখান থেকে দিল্লি পর্যন্ত যাবে। এটা কি দিল্লির অংশ নয়? আর আমাদেরকে পশ্চিমবঙ্গের মানুষদেরকে দিল্লি যেতে হবে কেন? যদি প্রত্যেক রাজ্যের মানুষ বলে তাহলে এই ব্যাপারে আন্দোলন করতে হলে শুধু দিল্লিই যেতে হবে, তাহলে কোনো ব্যাপারে আন্দোলন বাংলার মাটিতে হবে না।
তাহলে তিনি কেন করছেন ওয়াকফের আন্দোলন? অন্যান্যরা অন্যান্যরা অন্যান্য আন্দোলন কেন করবেন? তাহলে আন্দোলন করার জন্যে তাহলে সরকার একটা নির্দিষ্ট দিক দিয়ে দিক যে বাংলার মাটিতে কোনো আন্দোলন হবে না। যে কোনো আন্দোলন করতে গেলে আমরা সরকারের পক্ষ থেকে দিল্লিতে সার্বিকভাবে ব্যবস্থা করে দেবো, তাদের যাওয়ার, থাকার, খাওয়ার এবং তাদের সব কিছু নিরাপত্তা সুনিশ্চিত করে আমরা পরিবেশ তৈরি করে দেবো। শুধু আন্দোলনটা এখানকার মানুষ গিয়ে সেখানে করবে, তাহলে আমাদেরকে তারা দিয়ে দিক, আমাদেরকে নিরাপত্তা দিয়ে আমাদেরকে সার্বিক পরিবেশ পরিস্থিতি তৈরি করে দিক। আমরা বাংলার মাটিতে করব না। যদি আমাদের বাংলার জননেত্রী হয়ে যদি বাংলার মানুষের আওয়াজ তিনি শুনতে না পান, বাংলার মানুষের দরদ যদি তিনি না শুনতে চান, তো তিনি যদি না শুনতে চান তাহলে ঠিক আছে, আমরা যার বিরুদ্ধে লড়ছি সেই জালিমের সামনে গিয়ে আমরা তাহলে আমাদের আত্মনাদ বলবো, যদি দেখি তারও দিলকে আমরা নরম করতে পারি কিনা। কারণ আমরা যার প্রতি প্রত্যাশা রেখেছিলাম, যার প্রতি আশা রেখে আছি, তিনিই যদি আজকে আমাদের ব্যথা না শোনেন, তাহলে আজকে এর থেকে বড় দুর্ভাগ্য আমাদের পশ্চিমবাংলার মানুষের জন্য আর কিছু হতে পারে।
দিল্লি যাবেন না বাংলাতে আন্দোলন করবেন, সেটা আগে বলুন ক্লিয়ার।
আমরা আমরা বাংলার মানুষ, বাংলায় ভোট দিই, বাংলার আধার কার্ড, বাংলার আপনার অধিকার, বাংলায় বসবাস করি, দলিল বাংলার, সব কিছু বাংলার, নাগরিক বাংলার। আর আমাদের সার্বিক আন্দোলন, এটা গণতান্ত্রিক আন্দোলন, আমাদেরকে হার হালতে এই গণতান্ত্রিক অধিকার কেউ কেড়ে নিতে পারে না। আমাদের আন্দোলন বাংলার মাটিতেই চলবে। আজ ওয়াকফ নিয়ে বলছেন, তো বাংলার যদি ওয়াকফ নিয়ে বলা হয় তাহলে প্রথম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি বাংলার যে সমস্ত ওয়াকফ প্রপার্টিগুলো, বাংলার যে সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলো বেদখল হয়ে আছে, যার নিরাপত্তা সুনিশ্চিত হয়নি, আপনি প্রথম আপনার জায়গা থেকে সার্ভে করুন, ওয়াকাফ বোর্ডটাকে সুন্দরভাবে সাজান এবং এই বাংলার প্রত্যেকটা যে ওয়াকাফ প্রপার্টি আছে সেইগুলোর নিরাপত্তা আপনি প্রথম সুনিশ্চিত করুন, তারপরে আমাদেরকে বলবেন যে বাংলার মাটিতে ওয়াকাফ নিরাপদে রয়েছে। সত্তর পার্সেন্ট বাংলার ওয়াকাফ প্রপার্টি বেদখল হয়ে আছে। বাংলার প্রশাসন উদ্যোগ নিক, আমরা স্বাগত জানাবো, সাধুবাদ জানাবো। আপনার তখন আপনার কথা সার্থক হবে যে আমি বাংলার মুসলমানদের জন্যে, বাংলার মানুষের জন্যে আমি কিছু করেছি, তাদের পাশে আছি, তাদের পাশে থাকি। তখন আমরা জানবো। শুধু বক্তব্য রেখে ছেড়ে দিয়ে আর বাংলার ওয়াকাফ সম্পত্তিগুলোই বেদখল হয়ে আছে, লুটে পুটে খাচ্ছে, সেইগুলো আগে সুনিশ্চিত করুন, আমরা welcome, সাধুবাদ জানাবো।
মুসলিমদের কণ্ঠরোধের চেষ্টা হচ্ছে কি বলে মনে হচ্ছে?
দেখেন, এই কথার সাথে তো আজকে আমি বহু মানুষ আজকে আমাদেরকে বলছে যে সিদ্দিকুল্লাহ সাহেব, এই আওয়াজটা কি মোদিবাবুর মতন আওয়াজ হলো না? বিজেপি সরকারের মতন আওয়াজ হলো না? বিজেপি যেভাবে পার্লামেন্টে দাঁড়িয়ে অমিত শাহ যেভাবে হুঙ্কার দিয়ে বলেছিল যে এই আইন পাশ হয়ে যাবার পরেও কারোর বিরোধিতা করার অধিকার নেই, তাহলে বাংলার মাটিতে মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই কথা বলছে যে এই বাংলার মাটিতে এই ওয়াকাফ আন্দোলন করার অধিকার নেই, তাহলে ওখানকার পার্লামেন্টের আওয়াজ আর বাংলার আওয়াজ, দুটো আওয়াজ তো আমরা একই রকম পাচ্ছি। এটা আমরা খুব আমরা খুব হতাশ, আমরা খুব নিরাশ। আমরা এই আশা, এই প্রত্যাশা আমরা কোনোদিন করিনি। এটা বাংলার মানুষের জন্যে, বাংলার মুসলমানের জন্যে এটা দুর্ভাগ্যজনক।